সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল স্নান করে আমি ঠাকুর ঘরে এসেছি, কিছু কাজ করতে হবে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আটটা দুর্ব আমি তুলো দিয়ে প্যাক করেছি। এইভাবে আমি ষোলোটা দুব্ব বানিয়েছি। আমার শাশুড়ি প্রতি বছর পুজোতে এই দুব্ব তৈরি করে, তারপর পুজো মণ্ডপে পুরোহিতের হাতে দেয়, উনি শুদ্ধকরণ করে দেয়। এই দুব্বকে বলে অষ্টদুর্বা। যে কোনো শুভ কাজে এই দুব্বা লাগে, বা কেউ কোথাও বেড়াতে গেলে, বিয়ে করতে গেলে শাশুড়ি এই দুব্বা দিয়ে দেন। এখানে এক দেব শক্তি থাকে, শাশুড়ি বলেছেন। এখন আমি অষ্টমী পুজোর আয়োজন করছি। আমার ঠাকুরদা মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা জানাই আমার সকল বন্ধুকে। অষ্টমীর সাজ আমার সাজা হয়ে গেছে, এখন আমি অঞ্জলি দিতে যাব, তোমরা চলো আমার সাথে।
আমাদের বাড়ির কাছাকাছি দুটো পুজো হয়, একটা আমাদের পেছন দিকে আর একটা আমাদের সামনের দিকে। সামনের দিকে উত্তরপল্লী পুজো মণ্ডপে যাচ্ছি, ওখানে প্রতি বছর আমরা অঞ্জলি দিই। চলে এলাম, এবার অঞ্জলি দেব। আমার বরকে বললাম একটু ভিডিও করো, নাহলে তো ব্লগে তোমাদের দেখাতে পারবো না। ও বলছে এটা আবার কিসের ভক্তি? সত্যি কথা বলবো, তোমাদের আগেও বলেছি, আমি মন থেকে অন্তর থেকে ঈশ্বরকে ডাকি। সেটা আমি বিছানায় বসেই হোক, রান্নাঘরেই হোক, হাঁটতে চলতেই হোক। আর আমি বিশ্বাস করি উনি আমার সবসময় সঙ্গে আছেন। পুষ্পাঞ্জলি দিয়ে ফল প্রসাদ প্রদান করে ঢাক ঢোল বাজিয়ে ঈশ্বরকে পাওয়া যায়, আর সত্যি কথা বলতে আমি খুব একটা বিশ্বাস করি না। তবে হ্যাঁ, যার যার ভক্তি তার তার মতে, এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এটা আমার ব্যক্তিগত মতামত। এবার আমি পুজোর ফল প্রসাদ নিয়ে বাড়ি ফেরার দিকে রওনা দিলাম।
আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, যে যাই বলো। সবাই বলেছিল অষ্টমীতে খুব বৃষ্টি হবে, হুম, একদম বৃষ্টি হয়নি। প্রকৃতির কথা কেউ বলতে পারি না।
আর এই দেখো, আমার লালু আমার অপেক্ষায় বসে আছে আমার আদর খাওয়ার জন্য। ওকে একটু আদর করে তারপর ঘরে ঢুকলাম।
আজকের টিফিনে ডালিয়ার খিচুড়ি, এই দেখো।
আজ ছেলে বাড়িতে নেই, রান্নার দিদিও আসবে না, তাই আজকে দুপুরে রান্নাবান্না করব না, ঠাকুরের ভোগ আসবে। তারপর আজকে তো কোনো কাজ করব না, তাহলে কি করব? আরে অনেক সেলফি তুলবো গো। এই দেখো কি সুন্দর সুন্দর পোজে আমি সেলফি তুলেছি। শাড়িটা কি সুন্দর হয়েছে না? দারুণ হয়েছে, নিজেই প্রশংসা করছি। আমার বর বাবাজির সাথেও দু চারটে ছবি তুলে নিলাম। তারপর দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে টিভি খুলে বসে পড়লাম। অনেক দিন পর সিরিজ দেখব। না গো, আজকে কোথাও বেরোবো না, আজকে একদম ঘরে থাকবো। তারপর রাতেও রান্না করব না, অনলাইন অর্ডার দিয়ে তন্দুরি রুটি আর তড়কা নিয়ে আসলাম। এখন ডিনার করব। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই বলে যেও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে।